আপনি যদি হার্টের সমস্যায় ভুগে থাকেন অথবা উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখতে চান, তাহলে আপনার জন্য সামুদ্রিক শুটকি হতে পারে একটি বেস্ট হেলদি ফুড খাবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। M.A Food Natural and Organic আপনাদের সকলের সুস্বাস্থ্যের কথা চিন্তা করে নিয়ে এসেছে 100% প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন লবণ ও কেমিক্যাল মুক্ত অর্গানিক সামুদ্রিক শুটকি। আপনি যদি হার্টের সমস্যায় ভুগে থাকেন অথবা উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখতে চান, তাহলে আপনার জন্য সামুদ্রিক শুটকি হতে পারে একটি বেস্ট হেলদি ফুড খাবার। কেননা এতে রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা আপনার হার্টের জন্য উপকার করবে। এতে কার্বোহাইড্রেট, ফাইবার ও সুগার থাকে না, যা নিঃসন্দেহে একজন হার্টের রোগীর জন্য খুবই গুরুত্বপূর্ণ খাবার। এবং এতে রয়েছে প্রচুর পরিমাণে সোডিয়াম, যা উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখে। তাছাড়াও যারা ওজন নিয়ন্ত্রণের জন্য ডায়েট কন্ট্রোল করতেছেন, তাদের জন্য একটি হেলদি ফুড খাবার হতে পারে আমাদের অর্গানিক সামুদ্রিক শুটকি। সামুদ্রিক শুটকি প্রোটিন, আমিষ ও ভিটামিনের উৎস, যা আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, আপনার ত্বককে সুন্দর রাখে। সামুদ্রিক শুটকিতে রয়েছে আয়রন, যা গর্ভবতী মা ও বোনদের সুস্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ একটি উপাদান। তাই আপনার শরীরের প্রোটিন, ভিটামিন, আমিষ ও পুষ্টির চাহিদা পূরণ করতে চাইলে, আপনার বডি ফিটনেসকে ঠিক রাখতে চাইলে অবশ্যই আপনার দৈনন্দিন খাদ্য তালিকায় রাখতে পারেন আমাদের অর্গানিক সামুদ্রিক শুটকি। সর্বোপরি আপনার দীর্ঘায়ু সুস্থতা কামনা করছি। আপনি ভালো থাকবেন, আপনার পরিবারকে ভালো রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।